দাম কত দাম দাম কত কইছো? দাম কত কইছো?
দে আটশো দে।
কত? আটশো টাকা, আটশো সাড়ে আটশো, নয়শো, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, পঞ্চাশ, নয় পঞ্চাশ, ষাট টাকা, এক হাজার, হাজার দশ টাকা, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, ষাট টাকা, হাজার ষাট, এগারো, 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 দশ, পঞ্চাশ, ষাট, এগারো ষাট, ষাট, এগারো সত্তর, বারো, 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 দশ, দশ, বারো পঞ্চাশ, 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 বারো পঞ্চাশ, ষাট, বারো ষাট, তেরো, তেরো, দশ, তেরো দশ, দশ, তেরো দশ, তেরো দশ, বিশ, তেরো বিশ, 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 কার্তিক ভাই বারোশো পঞ্চাশ সরব কম নাই। দাম করে দাম কত? সরো সরো ওই সরো সরো দাম করে কত কত কইছো? কত কইছো? চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 পাঁচশো দশ, পাঁচশো দশ, দশ, পাঁচশো দশ, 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 পাঁচশো দশ, দশ টাকা, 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 পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ কইবেন, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, দিনে পাঁচশো পঞ্চাশ, আজকে পাঁচশো পঞ্চাশ হই দেন সিলেম নালে পাঁচশো পঞ্চাশ কাটবে হয়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দেন বা পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ না না হুমান হুমান তো বেড়াই কয় পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। হাই দিই কি কত তুমি মাছ খালি এক কথা দাম দাম কত দাম কত কইছু? দাম কও কত কইছু? ক পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয় জানে ক্যামেরা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয় পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা কইতে পারবা, সাতশো, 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 সাতশো কয় নাই তো, সাতশো টাকা, সাতশো দশ, পঞ্চাশ, সাত পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, সাত ষাট, সত্তর, সাত সত্তর, সত্তর, সাত সত্তর, সত্তর, সাত সত্তর, সত্তর, সাত সত্তর, আশি, সাতশো আশি, আশি, সাতশো আশি, আশি, সাতশো আশি, নব্বই, সাতানব্বই, নব্বই, সাতানব্বই, নব্বই, সাতানব্বই, নব্বই, সাতানব্বই কেটা, সাতানব্বই, নব্বই, সাতানব্বই, না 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 দুশো টাকা, দুশো দুশো দশ, বিশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, সত্তর, সত্তর, আশি, আশি, তিনশো, তিনশো টাকা, দশ টাকা, চারশো, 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 চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ চার পঞ্চাশ পঞ্চাশ চারশো চারশো ছয় চারশো নেন চারটা করে দিন।
দশ বিশ পঞ্চাশ আড়াইশো লেখে দে, আড়াইশো লেখে দাঁড়ান, কই একজন হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ ছয়শো ছয়শো দশ টাকা ছয় দশ বিশ পঞ্চাশ ছয় পঞ্চাশ ষাট ছয় ষাট সত্তর সত্তর আশি ছয় আশি নব্বই নব্বই ছয় নব্বই সাতশো দশ টাকা সাত দশ বিশ পঞ্চাশ সাত পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 সত্তর সত্তর আশি আশি সাতশো আশি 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 সাতশো
নব্বই করে।
সাতশো পঞ্চাশ এটা সাতশো। হ্যাঁ জিনিস জিনিস তাজা মাল তাজা মাল দাম কত কইছো? ওরে মা গো মা, এটা কি? হ্যাঁ
যাইতে সব।
ও যাইতে সব যাইতে কত কইছো?
চারশো।
ক পাঁচশো। আও জলদি জলদি ভিডিও করবা, ভিডিও করলে দিমু তো সমস্যা নাই। কথা একটু ছাড় দিন। হ্যাঁ দাও। কত কইছো? কেমন না পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো রাখ তোমার মানে করছি। পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা পাঁচশো দশ বিশ টাকা পাঁচশো বিশ কেমন তার কি দিবে বেশি? পাঁচশো বিশ বিশ টাকা তিরিশ টাকা পাঁচশো তিরিশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ষাট ষাট সত্তর ছয়শো দামা দেওয়া ছয়শো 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 টাকা ছয়শো দশ টাকা ছয় দশ দশ টাকা ছয় দশ দশ টাকা ছয় দশ দশ টাকা বিশ টাকা ছয় বিশ বিশ টাকা ছয় ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ কেটা কেটা নেবে না?
এবারে মাছ দিকে দিদি আর ষষ্ঠ
ছয়শো পঞ্চাশ নেবা বল কেজি না ছয়শো পঞ্চাশ দাও।
নিবি নিবি নিবি
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাছের দাম আনলে সাতশো দাম আনলে ছয়শো পঞ্চাশ নেবা?
না, ছয়শো টাকা।
না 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 পাঁচশো না ছয়শো পঞ্চাশ এই নাও। আগে ভাঙ্গি লাও পাঁচশো। কত হয়েছে? আটশো আটশো পঞ্চাশ নয় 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 পঞ্চাশ নয় পঞ্চাশ ষাট টাকা নয় ষাট ষাট নয় ষাট সত্তর সত্তর আশি নয় আশি নব্বই নব্বই হাজার হাজার দশ টাকা হাজার দশ বিশ টাকা হাজার বিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ ষাট হাজার ষাট ষাট হাজার ষাট সত্তর সত্তর আটাত্তর সত্তর সত্তর এগারো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ ষাট বারো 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 দশ বারো দশ বিশ পঞ্চাশ বারো পঞ্চাশ পঞ্চাশ ষাট বারো ষাট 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 বারো ষাট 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 তেরো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা
মাছ রাখতে দেখলে আরে বেটা মাছ কাটা হাত যে ধরে উঠে ওই ওকুলে আর ও তো উঠাইবি কি?
পাঁচশো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ষাট ছয় ষাট ষাট সত্তর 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 আশি নব্বই নব্বই সাতশো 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 ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ মুসলিম
এই ভাই মেরে ডাক দে।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ দাও।
এই।